ভাই ইতালি থাকে।
হ্যাঁ ভাই ইতালি থাকে, হ্যাঁ দেখে বুঝে গেছে।
হ্যাঁ বুঝছি আমি।
গায়ে কি লেখা আছে ইতালি থাকে?
Hello guys.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন পেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর শুরুতে একটা কথা বলে নেই, যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিও দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো আজকে যে সবাই হচ্ছে রেডি হয়ে যাচ্ছি, ইয়ামি, নীতি, আমি, শাওন। তো আমরা হচ্ছি ফকিন্নি মাকড়া লোক, তাই না?
কোথায় যাচ্ছি?
রাজপ্রাসাদে তো থাকি না নাকি? ফকিন্নি মাকড়া লোকের মার্কেট শপিং হচ্ছে ফুটপাতে হয়। তো ফুটপাতে যে কি কি কেনাকাটা করি সাথে থাকেন, দেখতে থাকেন।
কিসে যাবে না?
কিসে যাবে না বলো? লোকাল গাড়িতে যাবে না? তো একটা প্রাইভেট কার নিমু। হ্যাঁ চিন্তা করো, সোয়াল লোকাল গাড়িতে যাবে না, প্রাইভেট কারে যাবে।
আধা ঘন্টার রাস্তা না, দশ মিনিটের রাস্তা।
তোর বাপের কয়া যে একটা প্রাইভেট কার পাঠাইতে লিগা।
আর বাপের দেশে এই গাড়ি ইউজ করবে না, সমস্যা।
তো তোর বাপের গাড়িটা নিয়ে আসতে বল, তোর বাবার গাড়ি নিয়ে আসতে বলো। হ্যাঁ ইটের সোয়াল, সে লোকাল গাড়িতে যাবে না, প্রাইভেট কারে যাবে। আমরা হচ্ছে জ্যামে বসে আছি, মেন রাস্তায় হচ্ছে নামাজ পড়াইতেছে। কয় ঘন্টা ধরে বসে আছি?
দুই ঘন্টা।
দুই ঘন্টা বলে।
আর ড্রাইভার তো স্পেশাল ড্রাইভার, সে ঘুমাচ্ছে আর ড্রাইভিং
না ড্রাইভার হুজুর
তাহাজ্জুদ নামাজ পড়ে
নামাজ পড়াইতেছে মেন রাস্তায়, এই জন্য হচ্ছে আর কি বসে আছি আমরা জ্যামে।
আচ্ছা,
এই ইয়ামিনী ঠিক কথা বলছে যে লোকাল বাসে যাব না। ইয়ামিন বাসে ওঠার পরে বলতেছে আমি লোকাল বাসে যাব না।
ভালো হয়েছে কোলে লই দিকে না, এটা গরমে ঘামছে
ইয়ামিন, বাস কিন্তু পুরা খালি হয়ে গেছে, এক এক জায়গায় লোক হচ্ছে নেমে গেছে।
মানুষ চলে নেমে গেছে না। আর মেন রাস্তায় গেলে আবার হবে, এখন
ইয়ামিন, এই ইয়ামিন, তুমি লোকাল বাসে যাবে না? লোকাল বাসে না উঠলেই হতো। দেখেন ওর ভাল লাগে না, ওরা হচ্ছে দুষ্টামি করতেছে, আর পুরো বাস হচ্ছে খালি হয়ে গেছে।
ভালো লাগে না।
হ্যাঁ লোকাল গাড়িতে যেতে ভাল লাগে না। ওরে ছেলে রে আমার, ওর মাথায় এইসব কথা কইতে আসে এটাই আমি ভেবে পাই না।
হাজারে একটা
পোলা তো নয় যেন আগুনের গোলা, লাখে একটা হাজারে বলে ভুল হইব।
সামনে ধরো, এদিকে আসো, গাড়ি ছাড়ছে, এদিকে আসো।
ওই যে এই নামাজ পড়া শেষ, জ্যাম ছেড়ে দিছে, গাড়ি ছেড়ে দিছে।
দেখা হবে আবার মার্কেটে ফুটপাতে।
ফুটপাতে যে আবার দেখা। ভালো এখনো ওর পছন্দ হওয়া লাগবে। আগে দেখি
এই যে
ব্ল্যাক কালারটা একটু সুন্দর, ব্ল্যাক কালারটা একটু সুন্দর না তোমার যেটা ভালো লাগে।
এগুলো হাসি দেখ।
হ্যাঁ, কোন কালারটা ভালো লাগে?
এখন শাওনের যেটা ভালো লাগে শাওন সেটা নেক। এখানে আচ্ছা নেক,
এই কালারটা
খালি মাল চালাই এটা বিয়াল্লিশ
প্রাইস কত? বেসনের দাম করেন, এত টাকা চাইলে
এটা কম দামে, এটা চাইলে পাঁচ ছয় হাজার টাকা ইয়ে দেয় এলিফেন্ট রোড। আমাদের এখানে অনেক কম।
এখানটা এরকম কেনাই মনে হয়। পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো জুতা দিয়েই তো খাইয়া দিব মার্কেট করে। হ্যাঁ, ভিডিওতে
ভিডিও তো ভাইরাল করে দেবো একবারে।
বিয়াল্লিশশো।
হ্যাঁ আমার ছেলে বসে দেখো
মার্কেট আর কি আছে, এক কাজ করেন, এটা হলো খালি আটেন মার্কেটটা মধ্যে ঘুরে দেয়, এইটা লোকে একজোড়া মিলে বাই করে দেয়।
এই কালারটা নিব
এই তো কইবেন কয় না, আপনি মিলে দিয়ে দিলাম, পরে নিয়েন নিয়েন পরে একটু দেখেন।
এমন সবাই করবে
এই তো
কত করে?
কেন জুতা কেন তাই দিচ্ছি দিয়ে পরে দেখি।
এর চেয়ে ভদ্রলোক দুনিয়াতে আর আছে কেমনে বসে রয়েছে ইয়ামিন? এই যে কাঙ্গালি, কাঙ্গালিরা ফুটপাতে এসে কেমনে বসে রয়েছে না?
ফুটপাতে বিয়াল্লিশশো টাকার জুতা বিক্রি করে।
ফুটপাতে বিয়াল্লিশশো টাকা দামের জুতা বিক্রি করতেছে নাকি?
পলিটা দে রে।
একশো টাকা ইতে ফুটেছে, একশো টাকা আছে। এটার ভিতরে কালার নাই ভাই,
ভাইয়া কালার আছে
দেখি মানে বর্তমানে তো এগুলাই চলতেছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো ট্রেন্ডিং এখন, টিকটক ট্রেন্ডিং।
দেখো
এক কালার ওটা ডিস কালার। আল্লাহ ভাইয়া, এটা ধরে না,
এই বাবা ধরো না, আয় আন্টিকে যাও,
আমার ছেলে বেশি বড় প্যান্ট পরে না, একদম টাইট।
এগুলো মেলা, এগুলো
হইব পনেরো হইব।
অবশ্যই দেখি আমি দামটা দেখি।
সাইজ আছে, সাইজ
বড় এটা আবার স্টিল, এই যে কোমর আর বল,
রাখো।
এটা কোমর কত?
কোমর আছে,
ও সামনে তোর কোমর কত মাপলেন না?
কোমর মাপ বলতে
দাঁড়া, এটা তো লম্বায় বড়।
লম্বা নেন ধরলে তো সব হইতো, এটা আমারও বড়
আচ্ছা আব্বা তুমি দেখো, কথা বলো না কেন?
কত বলো
ছোট ছেলে চলো দিই
হ্যাঁ
জিন্স
দিচ্ছি তো এটা।
জিন্সই তো যেগুলো চলো দিবি না।
আচ্ছা এটা মোবাইল নেওয়া তুমি, আমার তোমার জিনিস দিতেছি একটা, সমস্যা না, কালোর ভিতরে দিতেছি জিনিস, দামি দামি কালোর ভিতরে দামি জিনিস। এটা মোবাইল পরো, মোবাইল জিনিস পরো, এগুলো আনকমন, তোমার জিনিস তো কমন ভাইয়া, এগুলো আনকমন।
ঠিক আছে,
চুরি প্যান্ট নিবি নি একটা।
একটা চুরি নাও মোবাইল, এটা একটা দিলাম, একটা চুরি নাও।
ইয়ে কলার দেখান, গোল গলা দেখান। দুটোটা প্যান্ট সাদা সাদা।
না আপনার আকাশে এটা আপনার
আকাশি আর হচ্ছে এস কালার, এটা এস কালার না?
ম্যাচ করলেন, ম্যাচ করলেন
না এটা তো কি কালার, অফ হোয়াইট,
ক্রিম কালার, এটা আপনার
এটা কালার।
এস কালার করলে
ফুল তো এটা
হ্যালো গাইস,
অবস্থা অনেক অস্থির হয়ে গেছে।
আমি আসলে আইসা পলা ভালো করে ছোট ভাই করে রিকোয়েস্ট আমি পঞ্চাশ টাকা কম রাখছি লাস্ট কত বলে তারপরে পঞ্চাশ টাকা কম রাখছি।
এটা কেমন আমরা দেন একশো টাকা দেন। না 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 একশো না না দাম না না ভাই সীমিত লাভ না, আপনি একশো দেন,
না না আপু এটা রিকোয়েস্ট করেন না, আচ্ছা একটু সীমিত লাভ করুন ভাই, এটা আমি আপনার কাছে রিকোয়েস্ট করে নিলাম, সীমিত সীমিত লাভ করতে বিশ্বাস করেন, আমরা ওরকম ওরকম লাভ
এটা কোনো কথা?
এই রোজার এই ঈদ দেখে খাইতে আসেন, বুঝেন, ঈদের পর না খাইতে।
করুন।
যে পছন্দ হয়নি,
আপনারা ইয়ে আছে নাকি বললেন তাহলে? হ্যাঁ
এই সিজনটা করে বিয়ে শাদী করবো।
এক কালার
আচ্ছা আচ্ছা, তাই এই ঈদের টাকা দিয়ে ইয়ে করবেন?
যে টাকা লাভ হবে টাকা তো গহনা কিনবি।
আপনাকে তো রাখতে তো আমরা বিয়ে শাদী করবো।
আচ্ছা ঠিক আছে।
কালার
ওটা লন, ওটা জুতার কালারটা লাগে কার লেগা পরাই দিন কি কন ছোট সুন্দর সাইজ।
এটা এটা ছোট হইব তো শার্ট। হয় হ্যাঁ আবু পরে নে।
ঘুরো ঘুরো মামা ঘুরো, এই যে দেখেন ঠিক আছে, সুন্দর সাইজ। এটা বলে এতে বড় লইলে তো আবার এম লইতে এই যা পারা এটা লইতে পারা
এম তো লাগবে আর বাপের
এই যা পারা।
ইয়া প্যান্ট ভিতরে কালার দেবে, ওটা প্যান্ট শার্ট এক কালার।
তাহলে একটা ইন্ডিয়ান লোন
ভাই ব্লু কালারের ভিতরে শার্ট আছে বা ব্ল্যাক কালার।
এটা দেখো।
ব্ল্যাক বা কালোর ভিতরে এটার দাম কোন? যেটা দেখছি এটা কোন?
এক হাজার পঞ্চাশ টাকা রাখেন তো দেন।
দেন ভাই, দিয়ে দেন।
ও ভাইকে এখন বোনেরা খালি ভাইগো দেয়, কোথেকে দেয়, বোনে দেয় না।
বইনে বড় না বইনে তো দিবে। বাইক ইতালি থাকে।
হ্যাঁ ভাই ইতালি থাকে, হ্যাঁ দেখে বুঝে গেছে।
হ্যাঁ বুঝছি আমি।
গায়ে কি লেখা আছে ইতালি থাকে?
গায়ে না শরীয়তপুরে না, শরীয়তপুরে মাদারীপুরে সব ইতালি থাকে।
এখন গায়ে তো লাগবো নাকি?
হ্যাঁ সুন্দর লাগে।
কথা বলছেন
Nipa Islam vlog. Mobile shirt ভাই, গেঞ্জি নাই না?
আর আমি বাসায় দেখুন।
ভাই অনেক কি ট্রাউজার আছে?
এটা কি ষোলো? আর এটা যে অরেঞ্জ, আপনাদের লাইটের আলো মনে হয়।
উনিশ বিশ হইতে দুধ উনিশ বিশ হইতে তাহলে
লাইটের আলো তো জায়গা নাগা
না লাইটে আলো বাড়ে না, জুতা না কিন্তু এগুলো বাড়ে না।
এখন এই দুটা কত? শাওন শাওনের মার্কেটে যাবো দশ হাজারের উপরে।
দেশে বাড়ি কোথায়?
শরীয়তপুর।
সত্যি কোথায়?
না, শরীয়তপুর থেকে আসি নাই, আসছি হচ্ছে মুগদা থেকে,
সত্যি কোথায় ভেতরে?
জাজিরা থানা, জাজিরা কাজিরহাট।
কাজীঘাটি।
হ্যাঁ, আপনি বাড়ি ওখানে?
আমাদের আপনি যাওয়ার সময় পান জমা দেওয়ার স্থান
আমাদের আমাদের হচ্ছে রূপবাবুর হাট, বুঝছেন? গনির মোড় চিনেন না? গনির মোড়, গনির মোড়
চিনি, গনি চিনি।
নিয়ে মানে এটা দেখো দেখতে পাই।
কত অনেক পরিচয় দিলে অনেক কিছু দিতে লাগবে, আর আর পয়সা দেওয়া দরকার নেই।
আর দোকান থেকে দৌড়ান লাগবো।
পরে দোকান থেকে বেরোন লাগবে।
তাই যে সে কোথায় যেন আলম না সেতুতে নিচে অধিকাংশ লোকই তো আমাদের শরীয়তপুরের ওখানে।
রূপবাবুর হাটে আমাদের ওই যে ই আমার অনেক আমার খালু বাড়ি ওদিকে।
আলিয়া কাট, আলিয়া কাট, এই যে ওর নাম আছে সাথে।
বিশ আর আঠারো।
বিশ আর আঠারো, এটা বিশ দিচ্ছেন না? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো।
কত নিচ্ছে?
Nipa Islam
দাও। এখানে হলে কি পাঞ্জাবি ধরে নিজেও কইতে পারবো।
লাগে না মামা?
এই যে কাপড়গুলো
মানে এটা দেখছি, এটার মধ্যে কত রাখবেন সেটা বলেন।
প্রিন্স আদি কাপড়টা আপনি একশো টাকা কম দেন।
কত বলছে?
ইনটেক মাল এটা।
কত চাইলেন যেন এটা?
চব্বিশশো টাকার মধ্যে একশো টাকা কম দেন।
চব্বিশশো টাকা। আমাদের কেনাকাটা শেষে অবশেষে চলে আসছি। এই যে দেখেন সব হচ্ছে এখানে শাওন আম্বানির শপিং, শপিংগুলো সব আছে এখানে, এগুলা সবই হচ্ছে শাওন আম্বানির শপিং। তো দুজন হচ্ছে এরা কিন্তু সবই রোজাদার ব্যক্তি বুঝছেন। এদের নিয়ে গেছি হচ্ছে বিক্রমপুর প্লাজা কেনাকাটা করছি, মানে ভিআইপি শপে নিয়ে গেছি ফকিন্নি মাকড়া লোক হয়ে আর কি। আমরা ফকিন্নি আমরা ফকিন্নি মাকড়া লোক হয়েও কিন্তু ভিআইপিতে শপিং করছি।
আঙ্গেদের ফুটপাতের থেকে
ওইখানে কোনো যান জমাট নাই, লোকজনের ভিড় নাই, একদম ঠান্ডা মাথায় মন মতো শপিং করো, সেখানে হচ্ছে শপিং করছি। তারপরে হচ্ছে মানে বাস দিয়ে আসার সময় এরা ক্লান্ত হয়ে গেছে, আবার একটু যাই হোক বাসায় হচ্ছে চলে আসছি।
আচ্ছা একটা ছবি তুলে না।
আর কি কি শপিং করে আর কি কি শপিং করে নিয়ে আসছি তা হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে।